আমি এই সকাল 6টার দিকে খবর পেয়েছি, এক আত্মীয়র থেকেই খবর পেয়েছি যে এরম অ্যাক্সিডেন্ট হয়েছে আর উনি এক্সপায়ার করেছেন।
কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে জানতে পেরেছেন?
অ্যাক্সিডেন্ট হয়েছে আমি খবর পেয়েছি যে আরটি ভ্যানে উনি পেট্রোলিংয়ে বেরিয়েছিলেন, তো পেছন থেকে একটা ট্রাক এসে ধাক্কা মেরেছে।
কজন ছিল?
ছিলেন পাঁচজন ছিলেন, দাদা ছিলেন সাব ইন্সপেক্টর আর একজন হোমগার্ড, দুজন কনস্টেবল আর একজন ড্রাইভার ছিলেন। তো দাদা আর একজন হোমগার্ড মারা গেছে।
দাদার নাম কি?
সুজয় দাস, এসআই।
কবে চাকরি পেয়েছিলেন, কিরকম ছিল তোমার
2003-এ কনস্টেবল হয়ে জয়েন করেন আর এখন সাব ইন্সপেক্টর হিসাবে বাগনানে পোস্টিং ছিলেন।
পোস্টিং ছিল? বাড়িতে লাস্ট কবে এসেছিল?
বাড়িতে এই গত বৃহস্পতিবার দিন এসেছিলেন।
বৃহস্পতিবার এসেছিল।
হুম, একটা ছেলে একটা মেয়ে।
ওনার একটা ছেলে একটা মেয়ে। দাদা এরকম খেলাধুলো বা কোনো রকম অন্যরকম অ্যাক্টিভিটিস পাড়ায় বা
হুম হুম খেলাধুলা করতেন, ক্রিকেট খুব ভালো খেলতেন, আর ফিটনেসের দিকেও।
উনি তো পুলিশে চাকরি করতো, যাতায়াত করতো, এমনি লোকালি বাড়িতে সময় দিত, মানে দিতে পারতো?
খুব একটা দিতে পারতো না, একদমই দিতে পারতো না। পুলিশের চাকরি তো জানেনই, তো সেই
মানে এলাকায় ক্লাব ক্লাব যেগুলো
না না না, সময় দিতে পারতেন না।
খুব অনেক ছোট, মানে অনেকদিন ধরে চাকরি করে।
অনেক কম বয়সেই পেয়েছেন চাকরি।
তো এটা এর কোনো শূন্যতা মানে ক্ষতি হয় না, মানে কিভাবে রিকভারিটা করবেন, কি চাইছেন মহানগরের কাছে? তো রাত্রিবেলায় রাত্রি হাই রোড এরকমভাবে কোনো রকম মানে ইয়ে ছাড়াই, ইকুইপমেন্ট ছাড়াই যেভাবে ডিউটি করে, এখন তো অনেক নিয়ম হয়েছে, এটা নিয়ে আপনি
গাড়ির একটু সেফটিটা দেখা উচিত, কারণ যদি গাড়িতে এয়ার ব্যাগ বা কিছু থাকতো হয়তো অনেকটা বিপদের কম হতে পারতো।
এমনি পুলিশের গাড়িগুলো বেশিরভাগই লজ্ঝড়ে অবস্থা, তো সেটা নিয়ে কি বলবেন? মানে কতটা প্রিকশন নেওয়া উচিত সরকারের?
এখানে একটু দেখা উচিত, একটু ভালো গাড়ি দেওয়া উচিত।
দেখুন, সরকার তো প্রচুর চেষ্টা করছে এই পুলিশ বিভাগে নতুন নতুন রিক্রুটমেন্ট হচ্ছে, যারা আছে তাদের ব্যাপারে আপনাদের যা ক্ষতি হয়েছে, আপনার মাধ্যমে যদি একটা বার্তা যায় ওই কর্তাদের কাছে যে আরো কিছু দিনে যেন না হয়, কি চাইছেন আপনারা সরকারের কাছে?
আগামী দিনে এরকম ঘটনা না।
গাড়িগুলো একটু ঠিকঠাক করা উচিত, আর অফিসার বা স্টাফদের একটু নিরাপত্তার জন্য
সেফটি।
মানে সেফটি মেজারটা একটু ভালো করে।
একটু। হ্যাঁ।
তোমার নাম আর কি হয়?
হুম।
তোমার নাম?
আমার দাদা হয় উনি, আমার নাম দীপায়ন সরকার।
দাদা, তাই তো?